ভাই তার দিয়ে দিচ্ছি আজকে দুইশো টাকায়। এই যে ভাই
তাঁতের থ্রি পিস মাত্র দুইশো টাকা করে।
এটা ভাই রোলেক্সের মধ্যে, এটা রেট আজকে তিনশো তিরিশ টাকা। ভাই আজকে জর্জেট দিয়ে দিচ্ছি তিনশো তিরিশ টাকায়। এই যে ভাই,
জামদানি থ্রি পিস, এটা কিন্তু কোনো ব্লক প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ।
জি ভাই,
রাজরানী থ্রি পিস, হাতায় কাজ, ফুল বডিতেই কাজ।
জি ভাই, জি ভাই ফুল গর্জিয়াস, এটা আর এর মধ্যে বিবেকের। আজকে ভাই এটা দিয়ে দিচ্ছি একদম কম রেটে।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দামি দামি থ্রি পিস কম দামে দেখাবো, সেই সাথে ডিসকাউন্ট অফার তো অবশ্যই থাকবে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আলাইনা থ্রি পিস কর্নার। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আর সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে রনি ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি, অনেক অনেক থ্রি পিস, অনেক ধরনের, অনেক কোয়ালিটির, অনেক দামের, অনেক রঙের।
জি
তো আজকে প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই আজকে দেখাচ্ছি জয়পুরি। জয়পুর, জি ভাই আজকে দেখাচ্ছি জয়পুরি।
জয়পুরি দেখাবেন। প্রথমেই কিন্তু আমরা একটা সুন্দর জয়পুরি থ্রি পিস দেখছি, ফ্রি সাইজের, রঙের গ্যারান্টি তো আছে না?
জি ভাই একদম ফ্রি সাইজ। জি ভাই রং কাশ গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপরে আমরা সালোয়ারটা দেখতে পাচ্ছি প্রিন্টের।
এই যে দেখেন সেলোয়ারটা দেখেন প্রিন্টের, এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে ভাই ওন্নাটা, ওন্নাটা একদম পাঁচ হাত ভাই, নামাজ ওন্না
হুম, বিশাল ওড়না, অনেক বড় ওড়না। এই যে এত সুন্দর একটা থ্রি পিস আমাদেরকে দেখালেন, কতর মধ্যে দেখালেন?
ভাই একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি জয়পুরি ভাই।
একশো সত্তর টাকা। কালার কয়টা দিতে পারবেন?
কালারের অভাব নাই, কালারের অভাব নেই ভাই।
অভাব নাই। বাহ, এরপর আমরা কি দেখবো?
পরে দেখাচ্ছি ভাই যে তাঁত, এটা তাঁতের মধ্যে।
তাঁতের থ্রি পিস, বাংলার ঐতিহ্যবাহী একটা কালেকশন হচ্ছে তাঁত।
জি ভাই এটা তাঁত, জি ভাই এটা তাঁত, তাঁত জি ভাই তাঁত দিয়ে দিচ্ছি আজকে দুইশো টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, দুইশো টাকা দেবেন।
জি ভাই দুইশো টাকা দিয়ে দিচ্ছি তাঁত। এই যে ভাই সালোয়ারটা দেখেন, এই যে ভাই অন্যটা, এই যে ভাই,
হুম, তাঁতের থ্রি পিস মাত্র দুইশো টাকা করে।
জি ভাই তাঁত দিয়ে দিচ্ছি একদম দুইশো টাকায়।
হুম, আরি, হ্যাঁ, ব্লক প্রিন্টের আরি করা ফ্রি সাইজের থ্রি পিস
তারপরে দেখাচ্ছি ভাই এটা আরির মধ্যে ভাই। জি ভাই, জি ভাই এটা আরি, আরি আজকে দিয়ে দিচ্ছি দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি আরি।
দুইশো চল্লিশ টাকায়।
এই যে ভাই সালোয়ারটা দেখেন, জি ভাই সালোয়ারটা, এই যে ভাই অন্যটা দেখেন, এটা আরির মধ্যে দুইশো
বাহ, এক কালারের সালোয়ার, ফ্রি সাইজের ওড়না, চমৎকার একটা থ্রি পিস দেখালাম মাত্র দুইশো চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা ভাই, দুইশো চল্লিশ টাকায় ভাই দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম।
কাঁচা বাদাম চমৎকার একটা থ্রি পিস, এটা বারো মাসের ভাইরাল থ্রি পিস।
আরে ভাই কাঁচা বাদাম, জি ভাই আজকে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম তিনশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশে দেবেন।
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম।
অনেক সুন্দর ফুল তোলা কাজ, কাঁচা বাদাম থ্রি পিস মাত্র দেওয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
জি ভাই পঞ্চাশ টাকা ভাই। এই যে ভাই স্যালাডটা দেখেন,
এক কালারের সালোয়ারের কাপড়, ওড়নাটা হবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা ওড়না।
জি ভাই এই যে ভাই ওন্নাটা, ওন্নাটা
কাঁচা বাদাম থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা ভাই এটা কলকাতা, কলকাতা বুটিক্স কোল।
কলকাতা বুটিক্স, এটা হচ্ছে প্রিন্টের উপরে সুন্দর করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা কলকাতা বুটিক্স।
জি ভাই এটা ভাই রেট দিয়ে দিচ্ছি আজকে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
জি ভাই তিনশো তিরিশ টাকা দিয়েছি কলকাতা বুটিক্স।
ওয়াও, সুন্দর সালোয়ার।
এই যে ভাই সালোয়ারটা, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন।
ওনার মধ্যে কিন্তু ভিউয়ার্স সুন্দর কাজ হবে, আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করা একটা ওনা, প্রিন্টের উপরে কাজ, চারপাশে আবার পিকো করা চমৎকার ওড়না ছিল।
জি ভাই
এই কলকাতা বুটিক্স মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা। জি ভাই এবার এটা দিচ্ছি এদের ক্যাটালগ সহ, এটা দিচ্ছি ভাই রোলেক্সের মধ্যে,
হুম, সুতি রোলেক্স এমব্রয়ডারি কাজের থ্রি পিস।
এটা ভাই রোলেক্সের মধ্যে।
হুম,
এটা রেট আজকে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ আজকের ভিডিওতে তিনশো তিরিশ টাকা রোলেক্স।
তিনশো তিরিশ। ওয়াও, নাইস ভিউয়ার্স, দাম শুনে ভালো লাগছে। থ্রি পিস গুলো গর্জিয়াস, গর্জিয়াস থ্রি পিসের একদম পানির দাম।
এই যে ভাই, এই যে ভাই সালোয়ারটা, সালোয়ার জি ভাই সালোয়ার পাক্কা আড়াই গজ। এই যে ভাই ওনাটা দেখেন, এই যে ভাই ওনাটা দেখেন
অনেক সুন্দর পিকো করা কাজ করা একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এই যে ভাই পরে দেখাচ্ছি আপনার জর্জেট, জর্জেটের মধ্যে দেখাচ্ছি, এটা হলো কম রেটে জর্জেট।
হ্যাঁ, Indian four piece party dress georgette collection দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা থ্রি পিস।
ভাই আজকে জর্জেট দিয়ে দিচ্ছি তিনশো তিরিশ টাকায়।
সত্যি নাকি
জি ভাই তিনশো তিরিশ টাকা জর্জেট।
এত কম দামে থ্রি পিস দিচ্ছেন, কারণ কি?
জি ভাই আজকে সব কম দামে দিয়ে দিন, আজকে ভাই অফারে চলতেছে সব কম দাম।
অফার।
ভাই যে সালোয়ারটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন।
বাহ, এক কালারের সালোয়ার, ওড়নাটার দুই পাশে সুন্দর করে কাজ করা, জরি কাজের ওড়না,
জি ভাই তিনশো তিরিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ।
ভাই আজ এটা হলো একটা কারিজমার মধ্যে, আচ্ছা কারিজমার মধ্যে।
কারিজমা থ্রি পিস দেখার মতো পাকিস্তানি কালেকশন হচ্ছে এগুলো।
এই যে ভাই আচ্ছা পাকিস্তান।
কারিজমা থ্রি পিস ফ্রি সাইজের।
জি ভাই থ্রি পিস একদম ফ্রি সাইজ।
হুম,
ভাই আজকে দিয়ে দিচ্ছি চারশো বিশ টাকায়।
চারশো বিশ।
জি ভাই চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি কারিজমা।
বাহ,
জি ভাই আচ্ছা ভাই স্যালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজ।
এক কালারের সালোয়ার,
জি ভাই আচ্ছা ভাই ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, অনেক বড় ওড়না
পাঁচ হাতের নামাজি ওড়না, কারিজমা থ্রি পিস মাত্র।
কারিজমা ভাই চারশো বিশ টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই দশ পিস, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা দিলেও চলবে।
অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে সব হবে ভাই দশ পিস, সর্বনিম্ন দশ পিস।
আপনাদের এখানে হোম ডেলিভারি হবে? সর্বনিম্ন কয় পিস দিবেন হোম ডেলিভারি? দশ পিস। ওকে, তো ভিউয়ার যারা হোম ডেলিভারি নিতে চান এখান থেকে নিতে পারবেন। এরপর আমরা জামদানি দেখাবো আপনাদের।
ভাই দে জামদানি এখন দেখাচ্ছে জামদানি।
অ্যাশ কালারের মধ্যে জামদানি থ্রি পিস, এটা কিন্তু কোনো ব্লক প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণটাই সুতার কাজের।
আচ্ছা ভাই জি ভাই আচ্ছা জামদানি দেখেন আজকে জামদানি দিয়ে দিচ্ছি ভাই পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় জামদানি থ্রি পিস।
জি ভাই পাঁচশো টাকা জামদানি দিয়ে দিচ্ছি।
বাহ,
জি ভাই ভাই স্যালোডটা দেখেন,
সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
আর এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, এই যে ভাই ওনাটা।
ভিউয়ার্স, ওড়নাটা সেই একটা দুই সেটের ওড়না, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই জামদানি মাত্র পাঁচশো টাকায়, জামদানি মাত্র পাঁচশো টাকা। এই যে ভাই এখন দেখাচ্ছি আপনি Pakistani digital, digital Pakistani.
Pakistani digital lawn, digital Pakistani lawn, চমৎকার একটা থ্রি পিস,
জি ভাই আজকের পাকিস্তানি রেট হচ্ছে ভাই চারশো বিশ টাকায়।
মাত্র চারশো বিশ টাকা।
ভাই চারশো বিশ টাকা পাকিস্তানি ডিজিটাল পাকিস্তানি। আচ্ছা ভাই স্যালার হবে একদম আড়াই গজ, স্যালার হবে একদম আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার,
আচ্ছা ভাই ওড়নাটা দেখেন ভাই, ভাই ওড়নাটা দেখেন
চমৎকার পাঁচ হাতের ওড়না, পাকিস্তানি ডিজিটাল লোন মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা ভাই পাকিস্তানি ডিজিটাল। এখন দেখাচ্ছি ভাই জর্জেটের মধ্যে রাজরানী।
হম, জর্জেটের মধ্যে রাজরানী থ্রি পিস, হাতায় কাজ, ফুল বডিতে কাজ, গর্জিয়াস কাজের থ্রি পিস,
জি ভাই ফুল গর্জিয়াস জর্জেট। জি ভাই আজকে দিয়ে দিচ্ছি চারশো আশি।
চারশো আশি।
আর যা আজকে চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি ভাই, চারশো আশি টাকা।
বাহ, মাত্র চারশো আশি টাকায় রাজরানী থ্রি পিস, এক কালারের সালোয়ার,
জি ভাই আজকে দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা। আর ভাই সালোয়ারটা দেখেন, আর ফুল অন্যায় কাজ করা থাকবে, ফুল অন্যায় কাজ।
ওনার মধ্যে হবে চমৎকার কাজ, মাশাআল্লাহ সুন্দর কালেকশন।
জি ভাই জি ভাই
মাত্র চারশো আশি।
তারপরে দিচ্ছি ভাই, ভাই হ্যাঁ জর্জেট চারশো আশি টাকা। এটা দেখেন ভাই রাঙ্গুলির মধ্যে।
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস গলা করা, অনেক সুন্দর রাঙ্গুলি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
জি ভাই রাঙ্গুলি, জি ভাই রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই আজকে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি, পাঁচশো পঞ্চাশ টাকা।
যেমন জামা সালোয়ার, হুম, যেমন জামা তেমন ওড়না, যেমন জামা তেমন ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস।
ভাই এদের স্যালোয়ারটা পাক্কা আড়াই গজ। ভাই ভাই আগে ওড়নাটা দেখেন, ভাই ওড়নাটা দেখেন, একদম নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত,
হুম, প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভাই আজ এটা জমজমের কপি, আমার তো অরিজিনাল আছে, আমি আগে কপিটা আপনাকে দেখাচ্ছি। আচ্ছা ভাই কপিটা আপনি দেখেন।
আচ্ছা, জমজম ডিজিটাল কপি লোন,
জি ভাই এটা কপি, জমজমের এটা কপি, আজকে দিয়ে দিচ্ছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকায়,
জি ভাই আজকে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ জমজমের কপি।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভাই স্যালোয়ারটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই,
সালোয়ার ওনাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই এটা পাঁচশো পঞ্চাশ। জি ভাই এটা জমজমের কপি, আমি কিন্তু অরিজিনালটাও দেখাবো, আমার কাছে সবই আছে
ওকে,
ভাই। এই যে দেখেন এটা হলো বিবেকের সিকোয়েন্স, বিবেক।
সিকোয়েন্স, বিবেকের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস
জি ভাই এটা বিবেকের সিকোয়েন্স, আজকের রেটে দিয়ে দিচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি ভাই আজকের রেটে সাতশো টাকা বিবেকের সিকোয়েন্সে।
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস বিবেকের
জি ভাই আজকে দিয়ে দিচ্ছি সাতশো টাকা বিবেকের সিকোয়েন্স।
সাতশো টাকা মাত্র।
জি ভাই ভাই এদের স্যালোয়ারটা দেখেন একদম একদম ভাই আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
এক কালারের সালোয়ারের কাপড়, হুম,
আর অন্যটা একদম নামাজি ওড়না, অন্যটা একদম নামাজি ওড়না। এই যে ভাই দেখেন এটা বিবেকের।
চমৎকার এখন নামাজি ওড়না দেখতে পাচ্ছেন, ওনারও সিকোয়েন্স হবে।
জি ভাই অন্য অন্য সিকোয়েন্সে কাজ করা। তারপরে দেখাচ্ছি ভাই বিবেকের আড়ি।
আরি,
ভাই আজ অরিজিনাল বিবেক লেখা থাকবে, আজ অরিজিনাল বিবেক লেখা থাকবে, বিবেকের আড়ি, এটা আড়ির মধ্যে বিবেকের।
বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস,
আজকে ভাই এটা দিয়ে দিচ্ছি একদম কম রেটে, আজকে দিয়ে দিব ছয়শো পঞ্চাশ।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা বিবেকের আড়ি, অরিজিনাল বিবেক লেখা থাকবে ভাই, অরিজিনাল বিবেক লেখা থাকবে।
হুম, অরিজিনাল বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস, এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে ভাই স্যালোডটা দেখেন, এই যে ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, একদম একদম ভাই নামার জন্য অনেক বড় ওড়না, একদম
হুম, এটা প্রাইস
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই এই যে আমি নিয়ে আসছি জমজম, অরিজিনাল জমজম, জমজম।
Original Zamzam Swiss cotton three piece, original জমজমের Swiss cotton three piece free সাইজের
জি ভাই আচ্ছা জমজম অরিজিনাল। জি ভাই জমজম লেখা থাকবে ভাই, জমজম লেখা থাকবে।
Zamzam digital Swiss cotton three piece
জি ভাই আজকে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা জমজম।
ছয়শো পঞ্চাশ,
আমি কিন্তু কপিটা দেখাইছি ওটা পাঁচশো পঞ্চাশ, আর অরিজিনালটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা জমজম দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই সালোয়ারটা হইবা একদম আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আড়াই গজ সালোয়ারের কাপড়,
আজ ভাই আজ ওড়নাটা দেখেন ভাই, আচ্ছা ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে পাঁচ হাতের ফ্রি সাইজের ওড়না।
জি ভাই এটা পাঁচ হাতের একদম নামাজি ওড়না ভাই, পাঁচ হাতের ওড়না ছয়শো পঞ্চাশ।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই এটা কিন্তু জমজমের মধ্যে আরেকটা কালার ভাই, কালার কিন্তু অনেকে আছে কিন্তু সময়ের জন্য দেখাইতে পারছি না ভাই।
হুম, জমজম ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের আনকমন একটা ডিজাইন।
আজ আপনি কালারটা দেখেন এই। জি ভাই, জি ভাই জমজম, জমজম কিন্তু লেখা থাকবো ভাই, প্রতি প্রত্যেকটা কাপড় জমজম লেখা থাকবে ভাই, এটা জমজমের মধ্যে।
হুম, এই যে জমজম ডিজিটাল সুইস কটন চমৎকার একটা থ্রি পিস,
জি ভাই জমজম দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ ভাই, আজকের ভিডিও আজকের ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকা জমজম।
ছয়শো পঞ্চাশ। বাহ,
জি ভাই, আচ্ছা ভাই এটা হলো ভাই সালোয়ারটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ ভাইয়া।
এক কালারের সালোয়ার। হুম, আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যে ওড়নাটা দেখেন ভাই, জি ভাইয়া যে ওড়নাটা দেখেন ছয়শো পঞ্চাশ ভাই। সময়ের কারণে মাল আর দেখাইতে পারছি না ভাই, পেডি পেডি মাল আছে, আপনি যা চাইবেন তাই পাইবেন।
তো ভিউয়ার্স, আসলে এখানে থ্রি পিসের কিন্তু অভাব নাই। একশো সত্তর টাকা থেকে শুরু করে আমরা ডিজিটাল প্রিন্টের জমজম দেখালাম সর্বশেষ, প্লাস আরো অনেক সুন্দর সুন্দর বিবেকের থ্রি পিসও দেখালাম। এই থ্রি পিস গুলো নিতে হলে ভাইয়াদেরকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, এই মুহূর্তে দেখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল নিতে পারবেন। আর আসতে হলে ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল messrs Alaina three piece centre corner. ভাইদের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।